ওরম ভাবে দোলা খাবে না তো, মুখ মুখ বুজে যাবে পুরো। ওরম ভাবে দোলা খায় না বাবা।
আরে চলে এসো।
কিচ্ছু হবে না।
তোদের পাতাগুলো কি সুন্দর। তোদের তিনজনের অটো অটোতে তুলে দিলে চলে যেতে পারবি? হ্যাঁ।
বাবু কি করছে দেখো। প্রথমে তোমাদেরকে বলি গুড মর্নিং। নিয়ে যাচ্ছি ওর খাওয়ার। এখন ওই ঘুম থেকে উঠলো। ঘড়িটা দেখো, আমি আস্তে আস্তে কথা বলছি, বুঝতে পারছো? ঘড়ি দেখো, ও কিন্তু ঘুম থেকে উঠে জল, গরম জল খেয়ে, ওই প্রত্যেক দিনই খায়, খেয়ে স্নান করে নিয়েছে। বাবু এ নাও তোমার খাবার, দেখো কি আছে, কি আছে দেখো,
কি আছে? ওয়াও,
কি আছে বলো তো?
ছু
স্যুপ। তোমার খেতে ভালো লাগে না স্যুপ? খাও,
ওয়াও, দারুণ।
দারুণ। তোমার ভালো লাগছে? তা বন্ধুদের গুড মর্নিং বলে দাও আগে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
বলে তোমরা কেমন আছো, আমার ভিডিওটা দেখবে।
আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
টাটা।